জান্নাতের কাফেলা একটি ইসলামিক চ্যানেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আল্লাহ তাআলার ৯৯টি সুন্দর গুণবাচক ফজিলতপূর্ণ নাম রয়েছে। এই নামগুলি পাঠে অনেক উপকার লাভ করা যায়। এর মধ্যে একটি নাম হলো আল কাহারু। এই নামটি পাঠ করলে অনেক ফজিলত রয়েছে। তার মধ্যে একটি হলো শত্রুকে ধ্বংস করা, শত্রু তাবাহ বরবাদ করা। অনেক ভাইয়েরা আছে যারা প্রশ্ন করেন যে শত্রু দমনের জন্য কোন আমল করব, কোন আল্লাহ তাআলার কোন নাম পড়লে শত্রু দমন হয়ে যাবে, শত্রু আমার কাছ থেকে সরে যাবে, শত্রু কখনোই আমার কাছে শত্রুতা করবে না, ক্ষতি করবে না। এই আমলটি করলে ইনশাল্লাহ শত্রু আপনার কোনো প্রকার ক্ষতি করতে পারবে না, শত্রু নিজেই বরবাদ তাবাহ হয়ে যাবে। এটি উর্দু একটি কিতাব থেকে নেওয়া হয়েছে। প্রত্যেক দিন নফল নামাজ পড়ার পরেই এই আমলটি করবেন, ইনশাল্লাহ আপনার শত্রু যত বড়ই শক্তিশালী হোক, যত বড়ই ক্ষমতাধর হোক, যত বড়ই সম্পদশালী হোক, সে বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ইনশাল্লাহ এই একটি আমলেই শত্রু দমন হয়ে যাবে। এই আমলটি করার জন্য প্রত্যেক দিন শেষ রাতে এই আমলটি করবেন, পাক পবিত্র ওযু করে নেবেন এবং ২ রাকাত নফল নামাজ আদায় করবেন। ২ রাকাত নফল নামাজ আদায় করার পর প্রথমে ৩বার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। এরপর আল্লাহ তাআলার এই নামটি আল কাহারু, আল কাহারু এভাবে ১০০ বার পাঠ করবেন। শেষে আবারও ৩বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং আল্লাহর কাছে শত্রু বরবাদির জন্য, শত্রুকে তাবাহ করার জন্য, শত্রু যেন আপনার কোনো প্রকার ক্ষতি করতে না পারে, শত্রু যেন আপনার থেকে অনেক গুণ দূরে সরে থাকে, শত্রু যেন তার শত্রুতা কোনোভাবে যেন আপনার উপর করতে না পারে, এজন্য আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবেন, দোয়া করবেন, মোনাজাত করবেন। ইনশাল্লাহ শত্রু দমন হয়ে যাবে। এই আমল করবেন একাকী নির্জন স্থানে বসে, অর্থাৎ শেষ রাতে নিরিবিলি একাকী নির্জন স্থানে বসে এই আমল করবেন। ৪০ দিন এই আমল করবেন। ৪০ দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার শত্রু আপনার দিকে তাকাতেও ভয় পাবে, আপনার সাথে শত্রুতা করা তো দূরে থাক, সে নিজেই পেরেশান হয়রান হয়ে যাবে, সে নিজেই বিভিন্নভাবে সকল দিক থেকে বরবাদ হয়ে যাবে। এটি খুবই শক্তিশালী একটি আমল। কাজেই এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, কাউকে কষ্ট দেওয়ার জন্য ব্যবহার করবেন না।
কারো ক্ষতি করার জন্য বা অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না। ইনশাল্লাহ আপনি সফল হবেন। শত্রু আপনার থেকে দূরে থাকবে, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।